আমরা প্রত্যেকটা মা বাবা আমাদের সন্তানকে লালন পালন করার জন্য কোনো ত্রুটি রাখি না। আমরা কি চাই? আমরা চাই তো আমাদের সন্তান বড় হলে একজন মানুষের মতো মানুষ হোক। সেই জন্য তাকে আমরা এমন একটা পরিবেশ দিই যেই পরিবেশে সে যদি বড় হয়ে ওঠে তাহলে তার মানসিক এবং চারিত্রিক, শারীরিক সমস্ত বিকাশটা যেন যথাযথ এবং সঠিকভাবে হয়, সেটাই আমরা করি। তো এটা করতে গিয়ে আমরা অনেক সময় নিজেরা বুঝতে পারি না, আমাদের অজান্তে কিছু ভুল করে বসি। আমরা মা বাবারা সবাই জানি একটা সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, সেখানে তো কারো কিছু বলার নেই, বলতে গেলে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো জানা সত্ত্বেও কিছু ভুল আমরা করে থাকি আমাদের সন্তানের মানে পরিচর্যার ক্ষেত্রে। সেই ভুলগুলো যদি আমরা দীর্ঘদিন ধরে করি তাহলে কিন্তু আমাদের সন্তানের চারিত্রিক এবং মানসিক প্রভাব ফেলতে পারে, এবং সেটা খারাপ প্রভাব, ভালো নিশ্চয়ই নয়। যেমন ধরুন, আপনি একজন বাবা, আপনি আপনার সন্তানকে শাসন করছেন, সে যে কোনো কারণেই হোক না কেন। আপনার সন্তান আপনার শাসন শুনছে না, আপনাকে মানছেই না। কেন মানবে বলুন তো? বাবারা বাড়িতে কতক্ষণ থাকে? তারা তো সারাদিন বাইরেই থাকে। যতটুকু সময় সন্তানকে কাছে পায় ততক্ষণ তো সে সন্তানের সঙ্গে খেলা করে, ভালোবাসে। তখন কি কোনো বাবার ইচ্ছা করে যে বাড়িতে এসে সন্তানকে শাসন করি? এটা কখনোই হয় না, সম্ভব হয় না। প্রত্যেকটা বাড়ির বাবাদের এই একই মনোভাব। তাই মা যদি সবসময় বাড়িতে থাকে, মা যদি ওয়ার্কিং না হয়, তো সেই মায়ের উপরে কিন্তু সন্তানের সমস্ত শাসনভার এসে বর্তায়। তা স্বাভাবিকভাবে আমাদের সন্তানরা বাবার থেকে মাকে বেশি ভয় পায়, কারণ মাকে তো তাকে কন্ট্রোল করতে হবে, সারাদিন তার সঙ্গে মাই থাকে। তো বাবা আপনার শাসন সন্তান মানছে না, আপনি পাচ্ছেন না তাকে কন্ট্রোল করতে। তখন আপনি কি করলেন? আপনার সন্তানকে বললেন, দাঁড়া, আমার কথা শুনছিস না তো, মাকে ডাকছি। মা আসলে মার কথা তো শুনবে। আপনি কি করছেন? নিজে পারছেন না, আপনি সন্তানের মাকে দিয়ে তাকে ভয় দেখাচ্ছেন। সন্তান তখন কি ভাবল? সন্তান এটাই ভাববে যে মা এই বাড়ির এত একজন ভয়ঙ্কর মানুষ যে মাকে সবাই ভয় পায়, বাবাও মাকে ভয় পায়। এই যে বাবাও মাকে ভয় পায়, এখনকার প্রায় বাচ্চাদের মুখে এটাই শোনা যায় যে তুমি কাকে বেশি ভয় পাও? মাকে বেশি ভয় পায়। জানো তো, বাবাও মাকে ভয় পায়।
এটা যদি একটা বাচ্চা ছোট বয়স থেকে শিখে যায়, তাহলে বাচ্চাটার মানসিক কী প্রভাব পড়তে পারে? বাচ্চাটা এটাই ভাববে যে বাবার কোনো ক্ষমতা নেই, বাবা অকর্মণ্য, বাবাকে কে মানে, বাবা তো নিজেই মার কথা শোনে, বাবা কোনো কাজের নয়, বাবার কথা কেন শুনবো, বাবার কাছে তো শুধু আবদার করা যায়। এই যে বাচ্চাটা শিখছে, শিখতে শিখতে সে বড় হচ্ছে, বড় হয়ে কী হবে বলুন তো? বড় হয়ে আপনি বাবা, আপনাকে আপনার সন্তান সম্মান করবে না, আপনার কথা মানবে না, আপনার কোনো বারণই সে শুনবে না। কারণ সে ছোট বয়স থেকে জেনে এসছে বাবার কোনো ক্ষমতা নেই, বাবাও মাকে ভয় পায়, তাই বাবা ভয় পাওয়ার কোনো বস্তুই নয়। বাচ্চাকে এই জিনিসটা শেখাবেন না যে আপনি আপনার স্ত্রীকে ভয় পান। আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা আমাদের বাচ্চাদের বিকেলবেলা একটু বাইরে নিয়ে যাই ঘোরানোর জন্য, সব মা বাবারাই সেটা করে, তো নিয়েও যেতে হয়। তখন আমরা অনেক মারা কী করি, এই পাশের বাড়ি তাদের বাড়িতে একটা বাচ্চা আছে, আমরা সেখানে আমাদের বাচ্চাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে মনে মনে ভাবি যে আমি একটু ওই বাচ্চার মায়ের সঙ্গে গল্প করব, আর আমার বাচ্চাটাও ওই বাচ্চার সঙ্গে খেলা করবে, এই উদ্দেশ্যে কিন্তু আর কিছু না। তো যখন আপনি সেই প্রতিবেশী বাড়িতে যাচ্ছেন, তখন আপনার বাচ্চা সেই বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে, আর আপনি কি করছেন? আপনি সেই বাচ্চার মায়ের সঙ্গে গল্প করছেন। এখন আমরা বড়রা যখন বড়দের সঙ্গে গল্প করি, তখন আমরা ভালো মন্দ সভ্য অসভ্য কত রকম কথা আলোচনা করি। আপনি ভাবছেন আপনার বাচ্চা তো ওর সাথে খেলছে, আমার কথা শুনছে না, কিন্তু আসলে তা নয়। ওরা যতই খেলায় ব্যস্ততা থাকুক না কেন, সবসময় কিন্তু ওদের কানটা খাড়া থাকে, বড়রা কি বলছে না বলছে সেইগুলো তারা শোনে। তো দীর্ঘদিন এই অভ্যাসটা যদি আপনি চালিয়ে যান, আপনার বাচ্চার কিন্তু চরিত্রে একটা কুপ্রভাব ফেলতে পারে, সে আজে বাজে কথা শিখে যেতে পারে এবং তার মনোসংযোগটা ওই খারাপ দিকে চলে যাবে। তো আপনি এই কাজটা যদি দীর্ঘদিন করেন, কী হবে? আপনার বাচ্চা বড় হয়ে ওই পাড়া ঘোরানোর স্বভাব হয়ে যাবে। সে তখন কোনো ভালো জায়গায় যেতে চাইবে না, সে ওই বাড়িতে যেতে চাইবে, ওই প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেলতে চাইবে, কারণ সেখানে গেলেও খারাপ মন্দ অনেক কিছু কথা শুনতে পায়, তার ভালো লাগে। এইটা আমরা করব না। আমরা আমাদের বাচ্চাকে যখন বাইরে নিয়ে যাব, তখন কোনো মাঠ বা রাস্তা দিয়ে হাঁটছি কিংবা পার্ক আছে, আমাদের প্রত্যেকটা এলাকায় এখন সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য পার্ক তৈরি হয়েছে, সেখানে আমরা নিয়ে যাবো। আমার বাচ্চা যেখানে গেলে তার মানসিক বিকাশ ঘটবে এবং চরিত্রের উপরে কোনো রকম প্রভাব পড়বে না, সেই সমস্ত শিক্ষামূলক জায়গায় আমাদের বাচ্চাদের নিয়ে যাব।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার বাচ্চা যদি আপনার পেছন পেছন ঘুরঘুর করে কিছু বলার জন্য, হয়তো আমরা মা বাবারা অনেক সময় ব্যস্ত থাকি, শুনতে চাই না তাদের কথা, কারণ ওরা তো বেশিরভাগ সময় নিজেদের মনের খেয়ালে বক বক করে, বিরক্ত লাগে, অসহ্য লাগে। তো আমরা তাদেরকে কি বলি, যা এখন শুনবো না, বা কি বলবি, একই কথা বলবি, এইটা আমরা করবো না। কারণ আপনার বাচ্চার কাছে হয়তো থাকতে পারে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান। এমন তো হতে পারে আপনার বাচ্চা কারো দ্বারা আক্রান্ত হচ্ছে, বা আপনার বাচ্চার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে, আপনার বাচ্চা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছে, যেই কথাটা যদি তৎক্ষণিক আপনি শোনেন তাহলে হয়তো আপনার বাচ্চা বড় সড়ো বিপদের হাত থেকে রক্ষা পেতে পারে। তাই আমার বাচ্চা যখনই আমাকে কিছু বলতে চাইবে, আমি যতই কাজে থাকি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, অবশ্যই তার কথা মনোযোগ দিয়ে শোনা আমাদের মা বাবার একমাত্র কর্তব্য। আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আপনার সন্তান কার সঙ্গে বেশিরভাগ সময়টা কাটাচ্ছে, তার বন্ধুবান্ধবরা কি তার থেকে বয়সে অনেক বড়, তার মানে সে কি বড়দের সঙ্গে মেলামেশা করে, ওঠা বসা করে? তাহলে কিন্তু আপনার সন্তান বয়সের অনেক আগে অনেক বড় হয়ে যাবে। আপনি খেয়াল রাখবেন আপনার সন্তান যেন তার সমবয়সী বা তার থেকে ছোট বাচ্চাদের সঙ্গে সবসময় খেলাধুলা করে এবং বেশিরভাগ সময়টা তাদের সঙ্গে যেন কাটায়, তাহলে তার শিশু মনটা অত তাড়াতাড়ি নষ্ট হবে না। এই কথাগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ, আমার মনে হয়, আমার কেন সকলেরই এটা মনে হবে যে না, সেটা সুষ্ঠু এবং রুচিসম্মতভাবে আমরা দিতে পেরেছি। অনেক সময় এগুলো হয়ে ওঠে না, আমরা সবাই জানি, তবু আমরা অত গভীরে গিয়ে ভাবি না, কিন্তু এই বিষয়গুলো ভাবা খুবই দরকার। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে পরে কত রকম পদ্ধতি আছে, কত রকম পন্থা আছে, কত রকম উপায় আছে যেগুলো আমরা অবলম্বন করি আমাদের সন্তানের ভালোর জন্য। তো সেইগুলো নিয়ে আমি আলোচনা নাই করলাম, সেগুলো প্রত্যেকে জানে, কিন্তু এই বিষয়টা আমি নিজে লক্ষ্য করেছি কিছু বাচ্চার মধ্যে, আমি সেই জন্যে আজকে এই আলোচনার বিষয়টা এসেছি। তো আপনারা এই বিষয়টা একটুখানি খেয়াল রাখবেন, দেখবেন আপনার বাচ্চাকে মানুষ করতে বা আপনার বাচ্চাকে বিকাশের ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে, অনেকটা।